এটি হলো খুলনা শহরের বিখ্যাত ময়ূরী আবাসিক এলাকা। খুলনা শহরের পশ্চিম প্রান্তে সোনাডাঙ্গা বাইপাস রোডের কোল ঘেঁষে 90 একর জমির উপর গড়ে উঠেছে এক দৃষ্টিনন্দন অত্যাধুনিক আবাসিক প্রকল্প। এটি ময়ূরী নদীর তীরে অবস্থিত হয়, নামকরণ করা হয়েছে ময়ূরী আবাসিক এলাকা। পদ্মা সেতু ও খুলনা মোংলা রেলওয়ে নির্মাণ প্রকল্প শুরু হওয়ার সাথে সাথে খুলনা নগরীতে এসেছে উন্নয়নের নতুন জোয়ার। নানা রকম উন্নয়ন কর্মকাণ্ডের সাথে খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ শহরটির পশ্চিম প্রান্তে এই আবাসিক প্রকল্পটি গড়ে তুলেছে। ময়ূরী আবাসিক এলাকায় লেকের পাশ দিয়ে মানুষের জন্য হাঁটার পথের ব্যবস্থা রাখা হয়েছে, যা বিনোদন ও সৌন্দর্য বৃদ্ধিতে এক অনন্য রূপ দিবে। এখানে খেলার জন্য দুটি মাঠ এবং তাছাড়া বাচ্চাদের খেলা করার জন্য পার্ক অবস্থিত আছে। তাছাড়া এখানের পরিবেশ অনেক সুন্দর, যদিও এখানে লোকেরা এখনো থাকা শুরু করেনি। তারপরেও খুলনা থেকে অনেক লোক ঘুরতে আসে এই জায়গায়। বিকালে ঘুরতে বের হওয়ার জন্য এটা অনেক সুন্দর একটি জায়গা এবং প্রচুর লোকের ভিড় হয় বিশেষ বিশেষ দিনে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আপনি যদি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। Have a nice day, good bye.